কেন আমরা এই ভাইরাল তালতলা এসে এত লাফালাফি করছি, কেন আমি ওর মুখ থেকে এটা ছিঁড়ে দিলাম? তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ অভিজিৎ কেন এখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আর তোমরা দেখো যে এখানে কিন্তু অভিজিতের ওখানে কিছু একটা ভরিয়ে দিল। তো আমরা এগুলো কেন করছি? তো গাইস আমরা যাচ্ছি খুবই স্পেশাল একটা জায়গায়, তার জন্য আমরা সব ফ্রেন্ডরা মিলে কিন্তু একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। একদম টোটো কিন্তু একদম ফুললি হয়ে গেছে। তো আমরা কিন্তু বুনিয়াদপুর থেকে বেরিয়ে একদম পীরতলা হয়ে আমরা কিন্তু এখন আমবই ঢুকে পড়েছি এবং আমরা আমবই পার হয়েই কিন্তু আমরা অলরেডি চলে আসলাম এই ভাইরাল তালতলায়। গাইস তালতলায়
বার্থডে বয় এখানে কিন্তু বেলুন ফুলাচ্ছে আর সবাই এদিকে ফটো তোলায় ব্যস্ত, কারণ ভাইরাল তালতলায় এসে সবাই মানুষ। আর এটা তো গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত, আর এদিকে দেখো একদম বার্থডে বয় একদম বেলুন ফুলানোয় ব্যস্ত। ভাই এত কষ্ট করিস না নিজের বার্থডেতে নিজেকে, হ্যাঁ
কষ্ট তো কি বলবো, ছেলেগুলোকে আনছি, এ বন্ধু নামে কলঙ্ক এরা। যা তো দূর যা, তুই দূর যা।
আর এইদিকে আমাদের এই ভাইটা টোটোর ভিতরে কিন্তু বেলুন ফোলাতে ফোলাতে একদম নিজেই ফুলে গেছে, কারণ এত বেলুন ফোলাচ্ছিল আমাদের ভাই। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই মালটাতে একটু বেশি বদমাশ, পুরো ডন একদম আমাদের এই টিমের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ বদমাশি একটা লিমিট থাকে ভাই, একটু কম কর। কিন্তু এদিকে প্রচুর এনজয় করছে। আর এইদিকে কিন্তু আমাদের এই ছোট ডন ফুললি বদমাশি করে যাচ্ছে।
আরে বেলুন বেলুন দাদা টিপতে মজা।
ওই বেলুন টিপতে মজা, তুই কোথায় ঢুকাই দিলি বেলুন? ওই দুটাই নেবে বলে দেখ, দুটাই দুটা ছোট লাগবে
আমাদের
ওই দুটা বেলুন।
কি কি অবস্থা রে ভাই, বলে গেছে কেক। আরে এটা কি পাঁচ টাকা দামের বিস্কুট, তিনশো টাকা দামের কেক। আর এদিকে কিন্তু আমরা অলরেডি এনজয় করতে শুরু করে দিয়েছি। আর পেছন থেকে কিন্তু একটা ভাই একদম প্রপারলি সবার গায়ের মধ্যে কিন্তু স্প্রে গুলো দিয়ে একদম সবাইকে ভূত বানিয়ে দিচ্ছে। আমার গায়ে অনেকটা দিয়ে দিচ্ছে। কিরে ভাই তোর নাকের মধ্যে ওটা কি কি ওটা স্প্রে তো না অন্য কিছু জানি না, মনে হয় কাকে পায়খানা করে দিয়েছে। এদিকে কিন্তু এখন সবাই মিলে বার্থডে বয়কে একদম ছেঁকে ধরেছে, কারণ সবাই মিলে কিন্তু এখন বার্থডে বয়কে ভূত বানিয়ে দিয়েছে। সত্যি অলরেডি ভূতের মতো বানিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মুখ টুকটা একদম পুরোটা ভরে গেছে। এই এদিকে তুই এখন আমাকে দিস না ভাই, আমাকে দিস.
একা একা কেক খাস কেন তুই? হ্যাঁ হ্যাঁ একা একা খাচ্ছিস? তোর বার্থডে বলে তুই একাই খাবি? হ্যাঁ ওই যে খাই নিচ্ছে, দেখ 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 দেখ, ওই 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 কেক খাই নিল। ওই মার ধরে মার, ওই ওই ওই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. ভাই এক এক করে সবাই খাওয়া, সবাই খাওয়া। কি দিলি ওটা? ওই তুই একা ওখানে কি করছিস? ওকে কেউ খাওয়া, ওই কেউ খাওয়াস না কেন ওকে? ওই একা সাইডে দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে কেন?
গাড়ি গাড়ি গাড়ি
এরপর আমাদের সবার কেক খাওয়া হয়ে গেল এবং তারপর কিন্তু সবাইকে জোর করে করে কেক লাগাতে গিয়ে তখন কিন্তু ভাইটা কিন্তু দৌড় থেকে ওখানে পড়ে গেছে এবং তারপরে কিন্তু ওর পেছনে পেছন আমাদের অভিজিৎ ভাই আবার দৌড়। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস এতটা এনজয় করেছিল। তারপর দেখতে পাচ্ছ কেক লাগাতে লাগাতে কিন্তু কে কোথায় কার কোথায় কোথায় কেক লাগিয়ে দিয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। Okay guys, bye bye, tata.
Hi guys, সব আমাদের ঘোরা কমপ্লিট।